তারপরে এখানে মানে ফুল সেটআপ যদি ফুল সেটআপ নিতে চাই স্টুডেন্টদের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকায় ফুল সেটআপ কিবোর্ড মাও সব সহকারে শুধু পিসি নেবে এমন না পিসির সাথে ওয়ারেন্টি গ্যান্টি অবশ্যই থাকবে এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে কিবোর্ড মাউস সব কিছু সহকারে এখানে মনিটর আছে এসপি ব্র্যান্ডের ডেল ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো এসপি ডেল লে নেবো সব ব্র্যান্ডে আমাদের থেকে আসবে স্টুডেন্টরা যারা ইফ্লুয়েন্সিং এর কাজ করবে মানে বিশ হাজার টাকার পিসি মাত্র দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবে এটা অফিসিয়াল ইউজ পিসি এটা ফুল সেটআপ ভাইয়া ফুল সেটআপ এটা আমরা ডেলের মনিটর থাকবে সতেরো ইঞ্চি মনিটর থাকবে এসপি এই যেখানে ডেল আছে আছে মানে যে যেরকম চাই নিতে পারবে যে যার যে ব্র্যান্ড পছন্দ নিতে পারবে এটা আপনার ক্রয় থ্রি পিসি থাকবে ফোর জিবি র্যাম থাকবে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে কিবোর্ড মাউস কিছু সহকারে একটা স্পিকার থাকবে পাওয়ার কেবল বিজে কেবল মাউস সবকিছু সহকারে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ফিল্যান্সারের পিসি অল্প বাজারে পিসি নিতে পারবেন আমাদের এই শপে আমাদের শপে আসতে পারেন কোনো অপশন নাই আমাদের এই পিসিগুলোর সাথে ওয়ারেন্টি এক রিপ্লেসমেন্ট থাকবে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের এখানে সব সুবিধা আছে ভাইয়া বিভিন্ন অফিসিয়ালি যে ছয় মাস এক বছর প্রজেক্ট থাকে প্রজেক্ট মানে শেষ হয়ে যায় অফিসিয়ালি সেই ধরনের পিসি এগুলো পুরাতন পিসি এমন না যে কিনে নিয়ে যাবে শেষ আমাদের অফিসিয়াল মানে গ্যারান্টি ওয়ান্টি আছে ভাইয়া যারা গ্রাফিক্স কাজ করবে তাদের জন্য জেনারেশন জেনারেশন আছে আছে আপনার এগুলাতে সব ধরনের কাজ করতে আসে চব্বিশ ঘন্টা চালাতে পারবে এগুলা এগুলা মানে খুবই শক্তিশালী পিসি ভাইয়া এগুলা হলো আপনার ফুল সেট আপ বাইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবে অল্প বাজেটে গেমিং করতে পারবে গেমিং খেলতে পারবে ফ্রি ফায়ার পাবজি অনাহে খেলতে পারবে ভাইয়া মাত্র তেরো হাজার পাঁচশো টাকার মানে ফুল সেট আপ দিয়ে খেলতে পারবে দেখেন টু জিরো আপনার সতেরো ইঞ্চি কিবোর্ড মাউস সব সহকারে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এটা কোরআ থ্রি পিসি থাকবে ফোর জিবি র্যাম থাকবে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে সতেরো ইঞ্চি মোডিটর থাকবে কিবোর্ড মাউস পাওয়ার কেবল ভিজে কেবল সবকে সহকারে পিসি গুলোর সাথে অবশ্যই থাকবে এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের এখানে শুধু পিসি ছাড়া যারা নিতে চাই আপনারা শুধু মনিটর নিতে চায় শুধু মৈটর নিতে পারবে এখানে দেখেন সতেরো ইঞ্চি মনিটর ডেলেস মনিটর সতের ইঞ্চি মনিটর এটা মাত্র চার হাজার টাকা নিতে পারবে এখানে উনিশ ইঞ্চি মৈটর আছে স্পি ব্র্যান্ডের শুধু মনিটর নিতে পারবে মাত্র পাঁচ হাজার টাকায় এখানে অ্যাস আর ব্র্যান্ডের এটা মানে বিশ ইঞ্চি মনিটর মাত্র ছয় হাজার টাকা এখানে দেখেন নন বর্ডার মনিটর আসুসের মনিটর মাত্র আট হাজার টাকা যারা বডারলেস মনিটর গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য এল জি ব্র্যান্ডের মাত্র নয় হাজার পাঁচশো টাকায় যারা শুধু কেচিং নেবে শুধু কেচিংও আমাদের থেকে নিতে পারবে আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ ফলপট্টি মসজিদ গল্লি মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান তৃতীয় তলায় বিডি যদি মেট্রোলে পিলার ফলো করেন পিলারের পশ্চিম পাশে ফলপট্টি মসজিদ গল্লি মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ার তৃতীয় তলায় যারা ভিডিও দেখে প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাঁচশো টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় প্রোডাক্ট নিতে পারবেন